হ্যালো বন্ধুরা, আমি সঞ্জু রেকর্ডিং। আজকে গোপালনগর মহসিনের পাড়ে ঝাপান উপলক্ষে অনেক মাইক সেট ঢুকেছে, আপনাদের ঘরে দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি গোপালনগর মসজিদের পাড়। তো ওখানে সেট ঢুকেছে, তো দেখাবো, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এখন আমরা রাস্তায় আছি। তো এখন আমরা দমদমা দমদমাতে প্রায় চলে এসেছি, আর কিছুটা গেলেই গোপালনগর, দিয়ে তারপর মসজিদের পাড় পড়বে। তো সব কটা সেটকে দেখাবো, দেখতে থাকো। কালকে বিরাট কম্পিটিশান আছে, কম্পিটিশানের ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো। সঞ্জু রেকর্ডিং। গোপালনগর গোপালনগরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির। তো আমি দর্শন করে নিলাম, তোমরা একটু দর্শন করে নাও, দেখতে পাচ্ছ। তো পুজো মণ্ডপে সব বসছে, রাত্রিরে পুজো হবে। এটা হচ্ছে মেলাতলাটা, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মেলা বসেছে রাস্তার গায়ে। তো বন্ধুরা চলে এলাম গোপালনগর মসজিদের পাড়, দেখতে পাচ্ছ। তো এবার একে একে তোমাদের করে সব সেটগুলো দেখাবো, দেখতে থাকো। তো সামনে আছে দেখতে পাচ্ছ সান সাউন্ড উঠবা, মাল বন্ধ আছে এখন, বাজেনি, অবশ্য বাজবে, এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ সান সাউন্ড পুটবা। তো এখন মাল বন্ধ আছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। সান সাউন্ড পুটবা দেখতে পাচ্ছ, সামনে আছে সাউন্ড কিং সিরাজপুরের, দেখতে থাকো ভিডিওটা দেখাচ্ছি। পজিশানে বেরোবে, ডিজি সব রেডি। মাল এখন বন্ধ আছে, পুজো মণ্ডপের জন্য বন্ধ আছে, তো চালু হবে।
দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড মাল বন্ধ আছে এখন, সব মাল বন্ধ আছে পুজোর জন্য, পুজো বেরিয়েছে। তো ভিডিওটা বেশি বড় করবো না গো, যেহেতু মাল বাজিনি,
মাল বাজবে না নাকি গো?
তো পুজোর জন্য মাল বন্ধ আছে, দেখতে পাচ্ছ। সামনে আছে সুমন সাউন্ড, ওটাও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, সুমন সাউন্ডকে দেখাচ্ছি। সুমন সাউন্ড ধাত্রিক গ্রাম, দেখতে পাচ্ছ। হুম।
সামনে সোনাদার মাল বাঁধা হচ্ছে আর কি, দেখাবো তোমাদের করে, দেখতে থাকো। সোনাদার মাল বাঁধা হচ্ছে, বাঁধার কাজটা এখন চলছে। সামনে বাপিদার মালটা বাজছে এখন, দেখাচ্ছি, দেখতে থাকো, যাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে সোনাদার মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি।
মালগুলো বাপি সাউন্ড করে
দাঁড়া, দেখতে পাচ্ছ সোনাদার ডবল তিরিশে এখানে এসছে, একটা মাল বাঁধা হচ্ছে আর একটা এই নিচেতে আছে। বিশাল ব্যাপার। সোনাদার দুটো মালই এসছে, দুটোই নতুন।
Bapi Sound, Bapi Sound, Bapi Sound, Bapi Sound. Chikonhati, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে বাপি সাউন্ডের মাল বাজছে, দেখতে থাকো।
Audio, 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 Marshit, Marshit, Pandua, Pandua, Hooghly, Hooghly, Telecom.
পালিয়ে যা, এসে গেছে, সামনে থেকে সরে যা। আরে মাইক না বাজিয়ে এফএম বাজা। কিরে, বাপি সাউন্ডের কাছে এবারে হয়ে গেলি, তোকে আমি সবার সামনে কুত্তার মতো হারালাম। আরে সামনে আসবি, এই বাপি সাউন্ড তোল পার করে দেবে। একটা কথা মনে রাখবি, বাপি হোম যে দেয় না, সোজা খাওয়া বসায়।
Download from Mix Lover.
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে খোকন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, মাল বাঁধার কাজ চলছে এখন। তো এখন যাচ্ছি কিশোর মাইকের কাছে, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি। কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ।
ᱱᱚᱰᱮ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱞᱮ ᱞᱳᱰ ᱫᱟ ᱱᱟᱫᱚᱱ ᱜᱷᱟᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱱᱮ ᱡᱟᱢᱜᱚᱞ ᱵᱨᱤᱡ।